কোনো ময়দা নেই, কোনো কিছু নেই, ময়দা ছাড়াই সুজি দিয়ে তৈরি, খেতেও টেস্টি, মজাদার। এবার এটা রান্না করে আমি দেখাচ্ছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা আমি সিদ্ধ করতে হবে। অল্প করে তেলও দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। জলটা একটু গরম হোক, তারপরে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কাঁচা পাস্তাটা। সিদ্ধ হতে 5 মিনিট মতো লাগে। তেলটা দিয়ে দিলে ছাড়া ছাড়া হয়ে গায়ে, কারোর সঙ্গে গায়ে গায়ে লাগবে না। এদিকে পাস্তাটা সিদ্ধ হোক, আমি আরেকটা কড়াই নিয়েছি পাশে। এতে তাড়াতাড়ি আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইটা একটু ভালো মতো গরম হয়নি। পাস্তা বাচ্চা বড় সবাই ভালো খায়। আপনারা অবশ্যই একবার করে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে না বানাতে পারলে কড়াইটা আমার গরম হয়ে যাবে, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আমি।
তো তেলটা আমার গরম হয়ে এসছে, এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রসুন এভাবে কুচিয়ে নিয়েছিলাম, রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি। পাস্তাতে অবশ্যই রসুনটা দেবেন, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপরে গাজর কুচি দিয়েছি। এই শীতের মরশুমে যে কোনো সবজি দিতে পারবেন, ব্রকলি হোক, বিনস হোক, এসব সবজি দিতে পারবেন। টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। কেমন পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এই নুনটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দেখবো পাস্তা আমার সিদ্ধ হয়েছে কিনা। আর একটু সিদ্ধ হতে টাইম লাগছে, আমি এর মধ্যে ভাজাটা করে নিচ্ছি। এটা অবশ্য বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্টে আমাকে জানাবেন রান্নাটার রেসিপিটা কেমন হয়েছে। পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমাকে। আমার চ্যানেলে ভিজিট করে ঘুরে আসবেন একবার, দেখবেন অনেক রকম বিভিন্ন রকম রেসিপি আছে।
আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। বাজারে পেয়ে যাবেন ম্যাগি সব, ম্যাগি পাস্তা মশলা পেয়ে যাবেন। পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। একদম ঝরঝরে হয়েছে, তেল যেহেতু দিয়েছিলাম একদম ঝরঝরে হয়েছে। এর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর সয়া সস দেবো, সয়া সস দিয়ে দিচ্ছি। একটু টমেটো সসও দিয়ে দেবো ওর মধ্যে। টমেটো সস ছাড়া একটু পাস্তা বানায় না। এই পাস্তা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, মজা করে খাবে, দেখবেন। শেষে আমি গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, সামান্য গোলমরিচ দিয়ে দেবো। একটু অরিগানো আছে, এতে গন্ধটা দারুণ বেরোবে। এবার বাড়িতে রান্না করে দেখুন, রেস্টুরেন্টে ফেল পড়ে যাবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এটা, ও খেয়ে দেখবেন। দেখুন রেডি হয়ে গেছে আমার পাস্তাটা। এবার গরম গরম পরিবেশন করুন শীতে, এই সন্ধ্যেবেলাটা দারুণ মজা হয়ে যাবে, খেয়ে সবাই আনন্দ করবে।
আর দোকান কোনো রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলবেন এভাবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন সুজির পাস্তা। আজকের মতো টাটা, আসছি আবার।